এলোমেলো বেশ, অসংলগ্ন কথাবার্তা, বর্ধমানে উদ্ধার টলিপাড়ার অভিনেত্রী। কি হয়েছে সৌমি হরচৌধুরীর সঙ্গে জানেন? পরনে কালো শার্ট ও হাফ প্যান্ট, উস্কো খুস্কো চুল, অসংলগ্ন কথাবার্তা, ঠিক ভবঘুরের মতো বর্ধমান আরামবাগের সাত নম্বর রাজ্য সড়কে ঘুরছিলেন। এলাকাবাসীর সন্দেহ হতেই তাকে প্রশ্ন করা। মেয়েটির উত্তর, আমি স্টার জলসার অভিনেত্রী। আবার কখনো বলেন, আমি বেহালার মেয়ে, বোলপুরে এসেছি। কিন্তু তার কথাবার্তায় ভুলভাল খুঁজে পান স্থানীয় বাসিন্দা। প্রথমে অভিনেত্রীর পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করলেও এলাকাবাসীরা সোশ্যাল মিডিয়া ঘেঁটে জানতে পারে তিনি সত্যিই স্টার জলসার অভিনেত্রী সৌমি হরচৌধুরী। এলাকায় অচেনা মুখ দেখে স্থানীয়রা তার সঙ্গে কথা বলার চেষ্টা করেন, তবে বুঝতে পারেন অভিনেত্রী মানসিক দিক থেকে সুস্থ নন। আর তা বুঝতে পেরেই পুলিশে যোগাযোগ করা হলে সুমি পুলিশের কাছে জানিয়েছেন সে একই কথা, তিনি অভিনেত্রী বেহালার মেয়ে, বোলপুরে এসেছিলেন। তবে বোলপুর থেকে বর্ধমান আরামবাগে কিভাবে এসে পৌঁছালেন তা অভিনেত্রী পরিষ্কার বলতে পারেননি। বহুদিন ধরে অভিনয় জগতের সঙ্গে যুক্ত সৌমি হরচৌধুরী বিভিন্ন চ্যানেলে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন। ছোট পর্দার পাশাপাশি মঞ্চে অভিনয় করেছেন সুমি। জানা যায় দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসেও একটি নাটকের দলের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। তাকে দেখা গিয়েছিল স্টার জলসার তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকে। তবে হঠাৎ অভিনেত্রীর এই অবস্থা হলো কেন তা নিয়ে নানান জল্পনা টলিপাড়ায়। আপাতত অভিনেত্রীকে রাখা হয়েছে স্থানীয় একটি হোমে। কেউ কেউ বলছেন তাকে কেউ কিছু খাইয়ে এমন করেছে, আবার কেউ বলছেন হয়তোবা তিনি অতিরিক্ত মাদক সেবন করে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। তবে সঠিক তথ্য এখনো পর্যন্ত জানা যায়নি।